হ্যালো আর্মি, আমরা আবারও চলে এসেছি তোমাদের মাঝে। টেম্পোরারি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আবার চলে এসেছি তোমাদের হাসাইতে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কালা গোলাপির নতুন গানটা শুনেছ? কালা গোলাপি আবার কিতা? আরে ব্ল্যাক পিঙ্কের নতুন গান বাড়াইছে না, তোমরা শুনো নাই? কি বললি? ও তুই তো আবার ব্ল্যাক পিঙ্কের পাঁচ নম্বর মেম্বার, ভুলেই গেছিলাম আমি। ভাই আমি তখনও ঘুমাইতেছিলাম, হঠাৎ জাম্প শুনে ভাবলাম ভূমিকম্প হইতাছে।
চল গানটা দেখি, দেখি কেটা কত লাফায়।
দাঁড়াও আমি এখনই চালু করতেছি। এইটা কি গান না দাঁতের হসপিটাল ট্যুর? আমার ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম ফেসে কেউ এমন জাম্প করলে আমি মামলা কইরা দিতাম। হেতি করতেছে ডাকি বুঝলাম না। ভাই রে ভাই, গানটা হইন না আমার আত্মা বাউন্স করতেছে।
এদের এনার্জি দেখা আমার পেটের ভাতও লাফাইয়া পড়তাছে।
খোদা, এদের ভংসং দেখা আমার ঘাড় ব্যথা শুরু হয়েছে। তুই দয়া করে গানটা থামা জিমিন। ভাই এটা কি মিউজিক ভিডিও না ম্যারাথনের ফাইনাল রাউন্ড? মনে হইতাছে র্যাবের ভয়ে পালাইতাছে। এমন দৌড় দেখছিলাম ছোটবেলায় গরু চড়ানোর সময়। ভাই রে ভাই, আমারে কেউ বুঝা, ব্ল্যাক পিঙ্ক উড়তাছে কেমনে? আমি ছোটবেলা থেকেই রূপকথার বইতে পড়ছি পাখি উড়ে, সুপারম্যান উড়ে, আর এখন দেখতেছি ব্ল্যাক পিঙ্কও উড়ে। এদের জুতায় কি পাখার ইঞ্জিন লাগানো আছে নাকি? বন্ধুরা আমি ভাবলাম আমরা যদি এই গানটা রিক্রিয়েট করি তাহলে তো আর্মিরা পাগল হয়ে যাইব। হ্যাঁ চলো তাহলে এখন একটু গান গাওয়া যাক।
Two thousand years later.
Bet you get it now? Rock that did now? Changang hajima nungu nungunjiyo. Think you're running back? Guess we getting back. You know I walkie, yeah walkie. Nam gun hana dur say do. Do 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 do. Do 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 do. So come up with me, I'll take you high. That prima donna spice up your life. You know I got the shit that you like. So come up with me, run up, ah, jump, do. Watch me running up the place. I'm already sitting and my girls are on the way. Watch me open up the place. Wanna see you bumping, baby, bouncing to the bass. Are you not insane? I gotta explain. I'm with all my sister. God, I'm going insane, yeah. You know we on a mission. All gas, no brakes, yeah. Breaking out of the system, breaking out of the case, yeah. Bet you get it now? It that didn't know. Sunga enjima nugu nugunjiyo.
Think you're running back? Guess we getting back. You know I walkie, yeah talkie. Nam go hana 둘 셋, two. Do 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 do. Do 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 do. So come up with me, I'll take you high. That prima donna spice up your life. You know I got the shit that you like. So come up with me, run up, ah, jump, two.